আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণি গণিত বইয়ের অধ্যায় আট সাধারণ ভগ্নাংশ। দেখো, আমি বোর্ডে অলরেডি একটি প্রশ্ন লিখে রেখেছি, পৃষ্ঠা সাতানব্বই। দুই নং বলা হচ্ছে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর কর এবং ক্ষুদ্রতর ও বৃহত্তর বা সমান ব্যবহার করে তুলনা করো। দেখো, এখানে কিছু প্রশ্ন আছে একে থেকে চার পর্যন্ত। আমরা একে থেকে চার পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করব। কিন্তু প্রশ্নগুলো সমাধান করার আগে তোমাকে যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ কি এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে তৈরি করা হয়। চলো আমরা সেটা জেনে আসি। সমহর বিশিষ্ট ভগ্নাংশ, সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুই বা ততোধিক ভগ্নাংশের হর একই হলে সেই সকল ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে। দেখো, এখানে আমি কি লিখেছি যে দুই বা ততোধিক ভগ্নাংশের হর একই হলে সেই সকল ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে। যেমন যদি আমরা এখানে কিছু উদাহরণ দেই, যে ধরো সাপোজ দুই বাই সাত, তিন বাই সাত, এগারো বাই সাত। দেখো, এখানে তিনটি ভগ্নাংশ লিখেছে এবং সেই তিনটি ভগ্নাংশের হর একই রকম, অর্থাৎ সাত। এগুলো এই সকল ভগ্নাংশকে বলা হয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ, যদি হর একই রকম হয়। এখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে নির্ণয় করব? সমহর বিশিষ্ট ভগ্নাংশ করার নিয়ম। ভগ্নাংশগুলোকে সমহর করতে গেলে তিনটা ধাপ অতিক্রম করতে হয়, মানে তিন ধাপে আমরা কি করতে পারি, সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করতে পারি। প্রথম ধাপ, এক নম্বর হচ্ছে হরগুলোর হর গুলোর লসাগু নিতে হবে বা লসাগু করতে হবে, হরগুলো লসাগু নিতে হবে। দুই নাম্বার হচ্ছে লসাগুকে প্রতিটি ভগ্নাংশের প্রতিটি ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে, ভাগ করতে হবে। তাহলে কি বলেছি এখানে যে লসাগুকে প্রতিটি ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। তিন নাম্বার যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে প্রতিটি ভগ্নাংশের প্রতিটি ভগ্নাংশের লব ও হরকে ভাগফল দ্বারা গুণ করতে হবে। দেখো তো এখানে কি লিখেছি যে প্রতিটি ভগ্নাংশের লব ও হরকে ভাগফল দ্বারা গুণ করতে হবে, গুণ করতে হবে। এই তিনটা ধাপ অতিক্রম করে আমরা ভগ্নাংশগুলোকে সমহর করতে পারি। ভগ্নাংশগুলোকে কি করতে পারি? সমহর। এখন আমরা একে একে এই চারটি প্রশ্ন সমাধান করব। চলো শুরু করি। দেখো আমরা এই প্রশ্নগুলোর এখন সমাধান করব। যে সমাধান এক নং প্রশ্নে বলা আছে সাত বাই নয় খালিঘর পাঁচ বাই বারো। প্রথমে আমার কাজ হবে হরগুলো লসাগু নির্ণয় করা, হরগুলো লসাগু নির্ণয় করা। তাহলে নয় এবং বারো এর লসাগু নির্ণয় করব। তাহলে নয় বারো, প্রথমে সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, যেটা দুইটা সংখ্যার ভিতরে ভাগ যাবে এমন একটা সংখ্যা নিব, সেটা হচ্ছে তিন। তিনকে নয়কে তিন দ্বারা ভাগ করলে হয় তিন, তিন ত্রিকা নয়, বারোকে তিন দ্বারা ভাগ করলে কত হয় চার। তাহলে নয় বারো এর ল সা গু তিন গুণন তিন গুণন চার। তাহলে তিন আর তিন গুণন করলে হয় কত? নয়। নয় সাথে চার গুণ করলে চার নং ছত্রিশ, চার নং কত? ছত্রিশ।
তাহলে সাত বাই নয় is equal to সাত গুণন নয় গুণন। প্রথম কাজ হচ্ছে এখন দুই নম্বরে যে লসাগুকে, কাকে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে। এখন হর দ্বারা কি করতে হবে? ভাগ। তার মানে ছত্রিশ ভাগ নয়, তাহলে চার নং ছত্রিশ, চার নং কত হয়? ছত্রিশ। সেই ভাগফলের সাথে লব এবং হরে কি করতে হয়? গুণ করতে হয়। লব এবং হরে গুণ করতে হয়। তাহলে আমরা গুণ করলে কত পাবো? চারের সাথে যদি সাত গুণ করে চার সাতটা আঠাশ, আর নয় আর চার যদি গুণ করে চার নং ছত্রিশ, তাহলে সাত বাই নয়ের নতুন ভগ্নাংশ হলো সাতাশ বাই ছত্রিশ। এখন আমরা করব পাঁচ বাই বারো, তাহলে পাঁচ বাই বারো, তাহলে পাঁচ গুণন বারো গুণন, তাহলে এখন কাজ হচ্ছে লসাগুকে, তাহলে ছত্রিশকে বারো দিয়ে কি করব? ভাগ করব। ভাগ হচ্ছে কত? ভাগ কত? বারো। তাহলে ছত্রিশকে বারো দিয়ে ভাগ করলে কত হবে? তিন বারো ছত্রিশ, তিন বারো কত? ছত্রিশ। তাহলে এই ভাগফল দিয়ে আমরা লব এবং হরকে কি করব? গুণ করব। তাহলে তিন পাঁচ পনেরো আর তিন বারো ছত্রিশ। তাহলে দেখো আমাদের সমহর অলরেডি তৈরি হয়ে গেছে। যে দেখো প্রথম ভগ্নাংশের হর এখন আমাদের তৈরি হয়েছে কত? ছত্রিশ। দ্বিতীয় ভগ্নাংশের হর তৈরি হয়েছে কত? ছত্রিশ। তাহলে আমরা জানি যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব যদি বড় হয় তাহলে সেই ভগ্নাংশটি কি হয়? বড় হয়। তাহলে পনেরোর তুলনায় আঠাশ কি বড়? তাহলে লিখবো যেহেতু আঠাশ এটা হচ্ছে কি বৃহত্তর চিহ্ন কত? পনেরো। সুতরাং তাহলে আমরা লিখব যে আঠাশ বাই ছত্রিশ, আঠাশ বাই ছত্রিশ বৃহত্তম চিহ্ন কত? পনেরো বাই ছত্রিশ। অর্থাৎ তাহলে আমাদের এটার জন্য ভগ্নাংশ ছিল কত? সাত বাই নয়। তাহলে এখানে আমরা প্রতীক চিহ্ন পেলাম বৃহত্তর চিহ্ন। তারপরে পনেরো বাই ছত্রিশের জন্য ভগ্নাংশ ছিল আমাদের পাঁচ বাই কত? বারো। এটাই হচ্ছে আমাদের যে ব্যবহার করে লেস দেন, গ্রেটার দেন এবং ইকুয়াল এগুলো ব্যবহার করতে বলছিল, আমরা সেটা তৈরি করে ফেলছি। আশা করি তোমরা এক নং প্রশ্নটা বুঝতে পেরেছো কিভাবে সমাধান করতে হয়। অনুরূপভাবে আমরা দুই নং প্রশ্নটা এখন সমাধান করব।
দেখো দুই নং প্রশ্ন ছিল তিন বাই চার খালি ঘর পাঁচ বাই সাত, এটা তাহলে প্রথম কাজ কি, হরগুলো লসাগু নেওয়া। তাহলে চার আর সাতের লসাগু নিব, চার আর সাতের লসাগু। দেখো চার আর সাতের ভিতরে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে দুটোর ভিতরে ভাগ যায় না, সেই জন্য চার এবং সাতের গুণফলই হবে আমাদের লসাগু। তাহলে চার আর সাত এর লসাগু হবে চার গুণন সাত, তোমার চার সাতটা আঠাশ। তাহলে আমাদের লসাগু কত পেলাম? আঠাশ। তাহলে তিন বাই চার মানে প্রথম ভগ্নাংশ is equal to তিন গুণন চার গুণন কত দিয়ে গুণ করবো লবহরকে? প্রথমে তাহলে আমাদের কি করতে হবে, লসাগুকে, কাকে লসাগু হচ্ছে কত আঠাশ, এই আঠাশকে চার দিয়ে ভাগ করবো আমরা, চার দিয়ে ভাগ, তাহলে চার সাতটা আঠাশ, চার সাতটা আঠাশ, সাত, এই সাত দিয়ে আমরা লব এবং হরকে গুণ করব। লব হরকে কি করব? গুণ করব। তাহলে লব হরকে গুণ করলে তাহলে তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, চার সাতটা কত হয়? আঠাশ হয়। তাহলে আমাদের তিন বাই চারের জন্য নতুন ভগ্নাংশ পেলাম একুশ বাই কত আঠাশ। অনুরূপভাবে পাঁচ বাই সাত, পাঁচ বাই কত সাত is equal to পাঁচ গুণন সাত গুণন, তাহলে আমাদের লসাগু ছিল কত আঠাশ, তাহলে আঠাশকে ভাগ করবো আমরা কত দিয়ে? সাত দিয়ে। তাহলে সাতে যদি আঠাশে ভাগ করো চার সাতটা আঠাশ, চার, তাহলে চার দিয়ে লবের সাথে গুণ করবো হরের সাথেও গুণ করবো, তাহলে কত চার পাঁচে বিশ, চার সাতটা আঠাশ। তাহলে দেখো আমাদের সমহর অলরেডি চলে এলো। তাহলে সমহর এ আমরা জানি সমহর বিশিষ্ট ভগ্নাংশে যেটা লব বড় হয় সেই ভগ্নাংশটি কি হয়? বড় হয়। তাহলে বিশের তুলনায় একুশ বড়, তাহলে আমরা লিখবো যেহেতু যেহেতু একুশ গ্রেটার দেন বিশ বা বৃহত্তর চিহ্ন, এটার নাম হচ্ছে বৃহত্তর বা গ্রেটার দেন, সুতরাং তাহলে একুশ বাই কত আঠাশ গ্রেটার দেন বিশ বাই কত আঠাশ, অর্থাৎ তাহলে কত হবে বলো তো দেখি, তিন বাই চার বৃহত্তর পাঁচ বাই সাত। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের সমাধান। আশা করি দুই নং প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছ। তিন নং প্রশ্নে বলা আছে যে দুই বাই তিন খালি ঘর ছয় বাই নয়। প্রথম কাজ হচ্ছে হরগুলো লসাগু নেওয়া, মানে তিন আর নয় যদি আমরা লসাগু নেই তাহলে কত হবে? তিন দিয়ে যাবে, তিন অক্ষে তিন, তিন ত্রিকা নয়, তাহলে তিন আর নয় এর এর লসাগু হচ্ছে কত? তিন গুণন তিন, তাহলে তিন ত্রিকা নয়। তাহলে আমাদের প্রথম ভগ্নাংশ ছিল দুই বাই তিন, তাহলে দুই গুণন তিন গুণন লসাগুকে কাকে লসাগু হচ্ছে কত? নয়, তাহলে নয় ভাগ করব কত দিয়ে? হর, হর হচ্ছে কত এখানে? তিন, তিন দিয়ে ভাগ করব। তাহলে নয় কেজি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হবে? তিন তিরিকা নয়, তাহলে ভাগফল কত হলো? তিন। এই তিন দ্বারা লবকেও গুণ করব হরকেও গুণ করব, তাহলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। অনুরূপভাবে এই ভগ্নাংশ ছয় বাই নয়টাকে কাজ করব, তাহলে ছয় বাই নয় is equal to ছয় গুণন নয় গুণন, তাহলে লসাগু ছিল আমাদের নয়, তাহলে নয়কে আমরা ভাগ করব হর দ্বারা মানে নয় দ্বারা, তাহলে নয়কে নয় দ্বারা ভাগ করলে কত হয়? এক। সেই এক দিয়ে মানে ভাগফল দিয়ে আমরা লবের সাথে গুণ করব হরের সাথে গুণ করব, তাহলে ছয়কে ছয় নয়কে নয়। তাহলে দেখো সমহরবিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে লব যদি একই রকম হয় তাহলে ভগ্নাংশ দ্বয় এখানে কি হবে? সমান হবে। কি হবে? সমান হবে। যেহেতু ছয় সমান সমান কত? ছয়, তো ছয় বাই নয় সমান সমান হবে ছয় বাই নয়, অর্থাৎ যে দুই বাই তিন সমান সমান ছয় বাই নয়। তার মানে এই ভগ্নাংশ দুইটি এরা পরস্পর সমান, পরস্পর কি সমান। এখন আমরা সমাধান করব চার নং প্রশ্নটি। দেখো চার নং প্রশ্নে বলা আছে চার যে এগারো বাই ষোলো খালিগড় সতেরো বাই চব্বিশ, তাহলে কত হবে? ষোলো এবং চব্বিশে কি করতে হবে আমাদের? লসাগু করতে হবে, তাই না? তাহলে ষোলো এবং চব্বিশে যদি আমরা লসাগু নেই তাহলে প্রথমে ভাগ করবো কয় দিয়ে? দুই দিয়ে, আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ, পরে আবার দুই দিয়ে ভাগ যায়, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে ভাগ যায়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এই সকল মানগুলো যদি আমরা গুণ করি যে মান পাবো সেটি হবে আমার ষোলো আর চব্বিশ এর লসাগু, লসাগু। তাহলে কত কত? দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন তিন। তাহলে আমরা এগুলো যদি গুণ করি তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো কত হয়? আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ। তাহলে আমাদের লসাগু কত পেলাম? আটচল্লিশ পেলাম। এখন আমাদের যে কাজটা করব, এখন ষোলো সরি এগারো বাই ষোলো is equal to এগারো গুণন ষোলো গুণন, তাহলে লসাগু ছিল আমাদের আটচল্লিশ, তাহলে আটচল্লিশকে আমরা ভাগ করব ষোলো দ্বারা, কত দ্বারা? ষোলো দ্বারা। তাহলে আটচল্লিশকে ষোলো দ্বারা ভাগ করলে কত হবে? কত? তিন। ভাগফল কত হবে? তিন। এই তিন দিয়ে আমরা লবকেও গুণ করব, হরকেও গুণ করব। তাহলে এগারোর সাথে যদি তিন গুণন করো, তিন এগারো হবে তেত্রিশ, ষোলোর সাথে যদি তিন গুণন করো তাহলে তিন ষোলো আটচল্লিশ, তিন ষোলো কত হয়? আটচল্লিশ। এখন আমরা কাজ করব সতেরো বাই চব্বিশ, সতেরো বাই চব্বিশ, তাহলে সতেরো গুণন চব্বিশ গুণন কত দিয়ে গুণ করবো সেটা বের করার জন্য আমাদেরকে লসাগু ছিল আটচল্লিশ, আটচল্লিশকে আমরা ভাগ করব এই চব্বিশ দ্বারা, কত দ্বারা? চব্বিশ, মানে হর দ্বারা ভাগ করব। তাহলে চব্বিশ দ্বারা যদি আমরা আটচল্লিশকে ভাগ করি তাহলে চব্বিশ দুগুণে কত হয়? আটচল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই। তাহলে এখানে লবকেও দুই দ্বারা গুণ করব, হরকেও দুই দ্বারা গুণ করব। তাহলে সাত দুগুণে চোদ্দ, চার হাত আমার এক, দুই একে দুই আর একে তিন, চৌত্রিশ, আর নিচে হলো আট চার আটচল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। তাহলে দেখো তেত্রিশের তুলনায় চৌত্রিশ কি বড়, তুলনায় কি বড়। তাহলে আমরা লিখবো যেহেতু তেত্রিশের থেকে বড় কে চৌত্রিশ, তাহলে যে দিকে বড় প্রত্যেকটা ওই দিকে মুভমেন্ট হা করা যে অংশে থাকে সেই দিকে দিতে হয়। তো মানে এটা নির্দেশ করতেছে তেত্রিশের তুলনায় চৌত্রিশ কি বড়, চৌত্রিশ বড়, মানে যে দিকে বড় থাকবে আমরা এর দিকেই সেই চিহ্নটা ব্যবহার করব। যদি এই পাশটা বড় থাকে তাহলে এইদিকে, যদি এই পাশটা বড় থাকে তাহলে এইদিকে ব্যবহার করব। সুতরাং তাহলে আমরা এখানে ভগ্নাংশ পেয়েছি তেত্রিশ বাই আটচল্লিশ ক্ষুদ্রতর চিহ্ন চৌত্রিশ বাই আটচল্লিশ। এই চিহ্নটা কিন্তু ক্ষুদ্রতর, কিন্তু যেদিকে মুভমেন্ট করতে মানে হা করে থাকবে সেই মানটা কি হয় বড় নির্দেশ করে। কি নির্দেশ করে? বড় নির্দেশ করে। অর্থাৎ তাহলে এখানে আমরা পেলাম এগারো বাই ষোলো, এটার জন্য হবে ক্ষুদ্রতর চিহ্ন কত হবে সতেরো বাই চব্বিশ, সতেরো বাই কত চব্বিশ। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে। Thank you.